ভাই ভাই এটা কি দেখলাম, এটা কি ছিল? আমি যদি এখন ফেস ক্যাম ভিডিও করতাম, আমি নিশ্চিত এখন সুরাজ কুমারের মতো নাচতাম। হল থেকে বার হওয়ার পর আমার লিটারেলি এটা মনে হয়েছে আমি আবার গিয়ে এই সিনেমাটা দেখে আসি। সিনেমার সেকেন্ড হাফ তো পুরা রায়হান রাফির প্রতি আমার অনেক অনেক এক্সপেকটেশন ছিল এই সিনেমা নিয়ে, এবং সে ডেলিভার করছে, খুব ভালো মতো ডেলিভার করছে। আর বিজিএম ভাই, হল থেকে বাড়ানোর পরে আমার মাথায় শুধু তাণ্ডবের বিজিএমটাই ভাসতেছিল। আমি যে সময় প্রথমে টাইটেলটা একটা শুনি আমার ততটা ভালো লাগেনি, কিন্তু এখন সেরা একটা বিজিএম হয়েছে। তাণ্ডব ছবি ভালো লাগার অন্যতম কারণ হচ্ছে এই বিজিএম। তুফানের থেকে এটা ফার বেটার সিনেমা। তুফানের থেকে এটার বিজিএম ভালো, এটা গল্প ভালো, এটা ডিরেকশন ভালো, এটার লুক অ্যান্ড ফিল ভালো, এটার অ্যাকশন সিকোয়েন্স ভালো। আর একটা জিনিস যেটা আফসোস ছিল সেটা হচ্ছে ভিলেন। তুফানে কোনো ভিলেন ছিল না, আর এখানে তো সবাই।
कौन हीरो नहीं विलन।
আর শাকিব খান তো পুরা, মানে তিনি যা শুরু করছে কি বলবো আর। একটা ইউনিভার্স তৈরি করার জন্য এটা একটা perfect cinema, pure perfect cinema. Negativity করার কোনো কোনো প্রকার কোনো সুযোগ নেই। মানুষ যখন হল থেকে এই সিনেমাটি দেখে বেরোইছে, সবার মুখে একটা তৃপ্তি ছিল, হ্যাঁ ভালো কিছু দেখছে। নর্মালি আমি কোনো সিনেমা দেখলে এই টাইপের Reaction দিই না। একশোটা সিনেমা দেখলে সম্ভবত একটা সিনেমা থেকে এই টাইপের Reaction আসে। শাকিব খানের এবং রায়হান রাফির আগের যে সিনেমাটা ছিল তুফান, ওটা অনেকের পছন্দ হয়েছিল, কিন্তু আমার কাছে ওটা ততটা ভালো লাগেনি। অনেক ডিসঅ্যাপয়েন্ট হয়েছিলাম সিনেমাটা দেখে। মানে সিনেমাতে বলতে গেলে তেমন কোনো গল্পই ছিল না, কিন্তু এই সিনেমাটা আমার লিটারেলি খুব ভালো লাগছে। বরবাদও ভালো ছিল, বাট এটা বেস্ট। এখন যদি সিনেমার ক্যামিওতে আসি, দুটা ক্যামিওই খুবই ভালো ছিল, স্পেশালি সিয়াম আহমেদেরটা। তার লুকটা দেখে খুবই সারপ্রাইজ হয়েছে এবং তার ভাবসাব অনেকটা আরিয়ান মির্জার মতো বরবাদের, কিন্তু তার মধ্যে অভদ্রের দিকটা একটু বেশি আছে। নিশুর ক্যামিওটা যেটা আশা করছিলাম তার থেকে ভালো ছিল, অন্যভাবে প্রেজেন্ট করছে আমার ধারণার থেকে নিশুকে। জয়া আহসান এবং সাবিলা নূর দুজনে তার নিজের চরিত্র খুবই ভালোভাবে পালন করেছে এবং সাবিলা নূরকে শাকিব খানের সাথে খুবই ভালোই লাগছিল। অনেকে বলতেছিল যে তার সাথে মানাবে না মানাবে না, ছোটো মনে হয়, কিন্তু স্ক্রিনে দেখলে ভাই খুবই ভালো লাগে তাদের জুটি। আসলে এই ভিডিওতে শুধু আমার রিয়াকশনটা দিলাম, সিনেমার এখন অনেক কিছু আছে যে আমি এখনও ভালো মতো টাচ করিনি। পরবর্তীতে একটা ডিটেল ভিডিও দেওয়ার ইচ্ছা আছে, যেখানে এই সিনেমা এবং এই ইউনিভার্সের ভবিষ্যৎ নিয়ে আমরা কথা বলবো, কী কী হইতে পারে অথবা এই সিনেমা দেখার পর কী কী প্রশ্ন আমাদের মনে থেকে গেল, এসব বিষয় নিয়ে। আর এই টাইপের সিনেমা সিনেমা হলে দেখা খুবই জরুরি। আপনাকে একটা ছোট্ট একটা উদাহরণ দিই, পুষ্পা টু। আমি যখন পুষ্পা টু দেখি হল প্রিন্ট আমার ফোনে, আমার একদমই ভালো লাগে নাই। লিটারেলি মনে হয়েছে এই ট্র্যাশ সিনেমা এত চলছে কীভাবে। পরে মনে হলো থিয়েটার এক্সপিরিয়েন্স, এটা থিয়েটার এক্সপিরিয়েন্স এমন ছিল যার কারণে মুভিটা এক হাজার কোটি পার হয়েছে। আপনাকে একটা সিনের কথা বুঝাই, তাণ্ডবের এই সিনটা আপনি যদি থিয়েটারে দেখেন মনে হবে শাকিব খান আপনার মুখের উপরে পা দিছে।
সেম সিনই, কিন্তু থিয়েটারে এটা আপনার কাছে স্বাভাবিকের তুলনায় বেশি ভালো লাগবে। আর শেষমেশ দর্শকের উদ্দেশ্যে, বিশেষ করে যারা পেজ চালায়, বিভিন্ন ফেসবুক গ্রুপ চালায়, তাদের উদ্দেশ্যে বলতে চাই, ভাই তোরা কি আবাল বোকাচোদা? মস্তিষ্কে কি গোবর আছে? গরুর গোবর আছে মস্তিষ্কে? মানে ছবি শেষ হইতে পারে না, এরা পেজে ক্লিপ ছবি মানে স্পয়লার দিয়ে ভরে হয়। আমি ছবি শেষ করে ফোনটা হাতে নিছি, স্পয়লারের পর স্পয়লার, স্পয়লারের পর স্পয়লার, দেখে পুরো মাথা গরম হয়ে গেছে। মানে পেজের রিচ বাড়ানোর জন্য আর আর কি কোনো কিছু নাই? এগুলো করা লাগবে? মুভির স্পয়লার দিয়ে বাড়াইতে হবে? এই স্পয়লার সিনেমা দেখার এক্সপিরিয়েন্স যে কতটা কমায় দেয় ধারণা আছে? তোরা যে স্পয়লার দিয়ে বেড়াস শালা বোকাচোদা। এখন তো আমার নিজেকে বলদ বলদ মনে হইতেছে যে আমি বলদের মতো সততা নিষ্ঠা ভালো মানুষে বয়ে থাকলাম, আমার পেজের রিচও বাড়লো না, ভিউও বাড়লো না, আর ওরা এসব আকাম কামাম কইরা পেজের রিচ ভিউ বাড়ায় চলে গেল। মানে কি অবস্থা! আর শাকিব খানের ফ্যানকে কি বলবো, এরা আরেক ভুদাই, এরা সবার আগে স্পয়লার দিতে ব্যস্ত। ভাই তোরা যে ছবি দেখছোস, এটা কি স্পয়লার দিয়ে বলা লাগবে? নর্মালভাবে বলা যায় না? এরা মুভি ক্লিপ, ছবি, পিক ফেসবুকে ভাইরাল করে দেয়। মানে তোদের মস্তিষ্কে কি কিছু নাই? তোদের উচিত যারা স্পয়লার দেয় তাদের রিপোর্ট মারা, তা না তোরাই আগে এগুলো সরাইতেছিস। ছবিতে কিছু কি এলিমেন্ট থাকে, কি বিষয় থাকে যেগুলো দেখে থিয়েটারে মনে হয় বাহ একটা সুন্দর সিনেমা দেখলাম, আর তোরা যে ক্লিপগুলা যে পিকগুলো ভাইরাল করতেছিস এগুলো সব এর মধ্যে পড়ে। তাহলে মানুষ যদি আগে জানে যায় থিয়েটারে যায় দেখবোটা কি এইসবগুলা? কর্তৃপক্ষের উচিত এখন এগুলোর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া। আমি তো পারলে এদের জেলে ঢুকাই দিই। মানে কি পরিমাণ যে গালি দিছি সিনেমা হল থেকে বাইরে হ্যাঁ তোদের। ফেসবুকে ঢুকলে মাথা গরম হয়ে যায়, ফেসবুকে ঢুকলেই মাথা গরম হয়ে যায়। মানে সবাই একই, পেজের রিচ বাড়াবো কিভাবে? স্পয়লার দাও, ক্লিপ ছাড়ো, পিক ছাড়ো। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। এখন আপনাদের সাবস্ক্রাইব আমার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। আর আজকে বক্স অফিসের ভিডিও আসতেছে, আশা করি দেখে ভালো লাগবে আপনাদের, মজা পাবেন। এতক্ষণ পর্যন্ত দেখার জন্য জানি না কতজন দেখছেন, তাও অনেক অনেক ধন্যবাদ। যারা যারা স্পয়লার দেয় তাদের উদ্দেশ্যে ফাক you mother fuckers.